আপনাদের আমি সুজির pudding তৈরি করে দেখাবো। এটা তৈরি করা করতে কোনো জেলেটিন বা ডিমের প্রয়োজন হবে না। গরমের দিনে এই pudding একবার খেলে প্রাণ একদম জুড়িয়ে যাবে। এই সুজির pudding একবার বাড়িতে তৈরি করলে এর স্বাদ মুখে লেগে থাকবে। এই pudding টা এতটাই সফট হয় যে মুখে দেওয়ার সাথে সাথেই মিলিয়ে যাবে। তবে চলুন রেসিপিতে চলে যাই। একটি বোলের মধ্যে আমি দুই চামচ কাস্টার্ড পাউডার নিয়ে নেব। এখানে আমি সুজির pudding টি কাস্টার্ড পাউডার দিয়ে তৈরি করব। কাস্টার্ড পাউডারটি আমি এক কাপ দুধ দিয়ে ভালো করে গুলে এক সাইডে রেখে দিচ্ছি। এখন নিয়ে নেব একটি প্যান, তাতে দিয়ে নিচ্ছি দুই চামচ চিনি। চিনিটাকে আমি এখন হালকা আঁচে জাল দিয়ে ক্যারামেল তৈরি করে নেব। ক্যারামেল তৈরি করার সময় অবশ্যই খেয়াল রাখবেন যেন চুলার আঁচটা একদম লোতে থাকে এবং হালকা হাতে ক্যারামেলটা ভালো করে নেড়ে চেড়ে চারিদিক থেকে চিনিটা যেন ভালোভাবে গলে যায়, এটা খেয়াল রাখতে হবে। তাছাড়া ক্যারামেল একদিকে কিন্তু গাঢ় কালার চলে আসবে আর একদিকে একদম হালকা থাকবে। ক্যারামেলটা হয়ে গেলে আমি সাথে সাথে যে পাত্রে pudding টি তৈরি করব সেটাতে সেট করে নিচ্ছি। পাত্রটি সেট করে আমি এক সাইডে রেখে দিয়ে ক্যারামেল তৈরি করার পাত্রে আমি দিয়ে নেব তিন কাপ লিকুইড দুধ। এখানে চাইলে আপনারা কিন্তু বাজার থেকে কিনে আনা গুঁড়ো দুধ দিয়েও এই pudding টি তৈরি করতে পারেন। দুধটি আমি ভালো করে নেড়েচেড়ে একটু জাল দিয়ে নেব। দুধটিতে দেখতেই পাচ্ছেন যে ভালো করে জাল দেওয়া হয়ে গেছে। এখন আমি দিয়ে দেবো সুজি। এখানে আমি তিন কাপ দুধের জন্য দুই চা চামচের মতো সুজি দিয়ে নিয়েছি। আর সুজিটা আমি ভালো করে দিয়ে নিচ্ছি। আর সুজি দেওয়ার সময় অবশ্যই খেয়াল রাখবেন সুজি যেন দলা পেকে না যায়। সুজি এক হাত দিয়ে দিতে হবে এবং আর এক হাত দিয়ে অনবরত কিন্তু দুধের সাথে মিশিয়ে দিতে হবে। সুজিটি ভালো করে আমার জাল দেওয়া হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন কতটা ঘনত্ব কিন্তু এখনই চলে এসেছে। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি আপনার স্বাদ অনুসারে চিনি। আমি এখানে তিন চামচের মতো চিনি ব্যবহার করেছি। আপনারা যদি মিষ্টিটা বেশি পছন্দ করেন তবে চিনির পরিমাণটা বাড়িয়ে নিতে পারেন। আমার চিনিটা ভালো করে মেশানো হয়ে গেলে আমি এখন আগে থেকে গুলিয়ে রাখা কাস্টার্ড পাউডারটি দিয়ে নিচ্ছি। পাউডার দিয়ে অনবরত মিশ্রণটি নেড়েচেড়ে নিতে হবে যেন কোনো দলা পেকে না যায়। মিশ্রণটি আমার তৈরি হয়ে গেছে। এখন আমি pudding টি সেট করতে বসিয়ে দিয়েছি। তিন কাপ দুধ দিয়ে কিন্তু আমি ছোটো ছোটো দুইটি pudding তৈরি করতে পারবো। এখন একটি আলাদা পাত্রে আমি জল আগে থেকে গরম করতে বসিয়ে দিয়েছি এবং তার মধ্যে একটি স্ট্যান্ড দিয়ে pudding টাকে এখন সেট করতে বসিয়ে দেব। এই জন্য pudding টা এমনভাবে ঢেকে দিতে হবে যেন pudding য়ের মধ্যে কোনো প্রকার জল না প্রবেশ করে। ভালো করে ঢাকনা দিয়ে আমি কভার করে দিয়েছি। কারণ ঢাকনাতে যদি কোনো ছিদ্র থাকে তাহলে অবশ্যই এটি বন্ধ করে দেবেন, তাছাড়া ভাপটা কিন্তু পুরোটাই বাইরে চলে যাবে।
আমার pudding টি প্রায় হয়ে এসেছে। আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের কত সুন্দর কিন্তু pudding য়ের কালারটি এখনই চলে এসেছে। pudding টি যখন এই পর্যায়ে থাকবে তখন pudding টি আমি নামিয়ে নিয়ে দুই ঘন্টা পরে আপনাদের দেখাচ্ছি। দুই এই ঠান্ডা ঠান্ডা pudding যদি আপনাদের ইফতারের সময় বা সন্ধ্যা স্ন্যাক্সের সময় যদি পেয়ে যায় তাহলে তো আর কোনো কথাই হবে না। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, pudding টি কিন্তু কত সুন্দর বের হয়ে এসেছে এবং কতটাই সফট হয়েছে যে ছুরি দিয়ে কাটার সাথে সাথেই কিন্তু এটা একদম কেটে আসছে। আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে আর আমার ফেসবুক পেজ থেকে দেখে থাকেন, অবশ্যই আমার পেজটি লাইক করবেন, কমেন্ট করবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন। আর আমার ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন, যেন আমি ভিডিও দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশনগুলো পৌঁছে যায়। আর এবং ফ্রেন্ড এবং ফ্যামিলির মধ্যে বেশি বেশি করে শেয়ার করবেন, তাহলে তারাও এই সহজ সহজ রেসিপিগুলো খুব সহজেই পেয়ে যাবে। কত সুন্দর pudding টির কালার এসেছে এবং কতটা ইয়াম্মি হয়েছে দেখতে আপনারা কিন্তু বুঝতেই পারছেন। এই স্বাস্থ্যকর pudding টি কিন্তু বাচ্চারাও অনেক পছন্দ করবে, তেমনই বড়দেরও অনেক পছন্দ হবে এবং ঝটপট অতিথি আপ্যায়নেও এই pudding টি জুড়ি মেলা ভার। খুব সহজেই তাড়াতাড়ি pudding টি তৈরি করা যায় বলে অতিথি আপ্যায়নেও আমরা কিন্তু এই pudding টি রাখতেই পারি। আর যারা ডিম পছন্দ করে না বা ডিমের কারণে pudding খেতে পারেন না, তারাও এই রেসিপিটি একবার হলেও বাড়িতে ট্রাই করে দেখবেন। ডিম ছাড়াও এই pudding টি কিন্তু অনেকটাই মজার এবং সফট হয়। আপনারা অবশ্যই এই pudding টি একবার বাড়িতে তৈরি করে আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন আপনাদের কাছে এই pudding টি কেমন লেগেছে। আর যারা তৈরি করেছেন তারা তো জানেনই এর স্বাদ কতটা মজার। আজকে এই পর্যন্ত, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর পুরো রেসিপিটি আমার সাথে থাকার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আপনারা এভাবে সাপোর্ট করে যাবেন আমাকে এবং পাশে থাকবেন। আপনাদের সুন্দর সুন্দর কমেন্টগুলো কিন্তু আমাকে নতুন নতুন ভিডিও তৈরি করতে সাহায্য করে। আর যদি আপনারা কোনো রেসিপি আমার কাছ থেকে দেখতে চান তাহলে অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন, আমি চেষ্টা করব সেই রেসিপিটি করার জন্য।